সবচেয়ে সহজ আর সব থেকে মজাদার একটি মিষ্টির রেসিপি আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচাগোল্লার রেসিপি। অল্প কিছু উপকরণ আর কম সময়ের মধ্যেই এই কাঁচাগোল্লাগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কাঁচাগোল্লা তৈরি করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করতে হবে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। আর এক সময়ে যখন দুধের মধ্যে বলক চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। এক লিটার দুধের জন্য এক চামচ ভিনেগারই প্রয়োজন হবে। তারপরে দেওয়ার পরে যখন দুধের মধ্যে এরকম ছানা হবে তখন বেশিক্ষণ আর জাল করা যাবে না। চুলা থেকে নামিয়ে ছাঁকনিতে এই দুধগুলো ঢেলে নিচ্ছি। এতে করে এই ছাঁকনির উপরে ছানাগুলো আটকে যাবে। আর একটা চামচ দিয়ে এভাবে করে এর মধ্যে যে এক্সট্রা দুধ রয়েছে সেগুলো বের করে নিতে হবে। এরপরে এই ছানাগুলো একটা নরম সুতি কাপড়ে নিয়ে নিচ্ছি। এখন হালকা হাতে হাত দিয়ে চেপে চেপে এভাবে করে এক্সট্রা পানিটা বের করে দিতে হবে।
আর
পানি ঝরানোর জন্য ঝুলিয়ে রাখার প্রয়োজন হবে না। এখন ছানাটা একটা প্লেটে নিয়েছি। এখন এই ছানাগুলো দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগ আমি একটা অন্য বাটিতে রেখে দিচ্ছি আর আরেক ভাগের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দেওয়ার পরে এই ছানাগুলো খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এখন এই ছানাটা একটা প্যানে দিয়ে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কনডেন্স মিল্ক। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর চুলার তাপটা লো হিটে রেখে এই ছানাগুলো জাল করে নিতে হবে একটু সময় ধরে। আর ছানাগুলো অবশ্যই অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যেতে পারে আর নিচটা লাল হয়ে যেতে পারে। আর এক সময়ে ছানাটা যখন দেখতে ঠিক এরকম হয়েছে তখন চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামানোর পরে কুসুম গরম থাকা অবস্থাতেই আমি যে অর্ধেকটুকু ছানা রেখেছিলাম তার মধ্যে দিয়ে একসঙ্গে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কুসুম গরম থাকা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে, তাহলেই ভালো করে একসঙ্গে মিশে যাবে। একসঙ্গে করে যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখান থেকে একটু মিষ্টির ডো নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে এই কাঁচা গোল্লাগুলো এভাবে করে বানিয়ে নিতে হবে। আর একইভাবে আমি সবগুলো কাঁচাগোল্লা বানিয়ে নিব। সবগুলো কাঁচাগোল্লা বানানোর পরে এখন একটু গুঁড়া দুধের সঙ্গে গড়িয়ে নিচ্ছি, এতে করে কাঁচাগোল্লাগুলো দেখতে আরও অনেক সুন্দর লাগবে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল অল্প কিছু উপকরণ দিয়েই আর অল্প সময়ের মধ্যে সব থেকে সহজ একটি কাঁচাগোল্লার রেসিপি। আপনারা চাইলে এভাবে করে অল্প কিছু উপকরণ দিয়েই এই কাঁচাগোল্লাগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।